না। তো হুজুরের কথা টেকে কি করে? হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছে, বন্ধুরে আমার, ও বাপজিরা, কান খুলে শুনে রেখে দাও, পারলে জামা কাপড় সব খুলে দাও। তো যে কি হয়েছে? বলছে আমাদের মুরিদ যখন মারা যাবে, কবরে যখন ঢোকানো হবে, আমাদের মুরিদের কাছে মুনকির নাকির ফেরেশতা আসার আগে আমাদের হুজুর কবরে আগে ঢুকে যাবে, গিয়ে ওই মুরিদের পক্ষে হয়ে ফেরেশতাদের সাথে মোকাবেলা করবে। নারায়ে তাকবীর। লোক আর ন্যাংটো হয়ে বলছে আল্লাহু আকবার। মনে মনে বলছি তোমারও তো 12টা বাজাবে, তোমার হুজুরেরও 12টা বাজাবে। আস্তাক, বদমাইশির একটা সীমা থাকে, সীমা থাকে না? হ্যাঁ, পুরো ব্যবসা ছাড়া আর কিছু না। আমি পরশুদিন একটা গল্প পড়ছিলাম, এদের অবস্থাটা ঠিক কেমন আর এদের উত্তরটা কেমন করে দিতে হয়। আমাকে তো এখন আমার মাথার দাম দিয়েছে 10 লাখ টাকা, জানেন তো? আমার মাথার দাম এখন 10 লাখ। যদি আপনারা কেউ আমাকে এখন ধরে ওদের কাছে পৌঁছে দিতে পারেন 10 লাখ, বুঝলেন না? আব্দুল ওয়াহাব সাহেব বক্তব্য রাখছিলেন তো আজকে দুইজনাতে আমরা রায়গঞ্জ ওই যে ঘড়ি মোড় না কি বলছে ওইখানে একটা মসজিদে, ওখানে হোটেলে আছি আমি আজকে 5-7 দিন হয়ে গেল। তা ঘড়ি মোড়ে জুম্মার মসজিদে জুম্মা পড়তে গেছি, আর জুম্মার নামাজ পড়ে সব লোক ঘিরে ধরেছে আমাকে। প্রথমে একটা ওইদিকে একটা মসজিদে গেলাম, চিনতে পারিনি, গিয়ে দেখছি ওদের টুপিরই সাইজ 4 ফুট করে এইরকম। তা আমি গেলাম, তো একজন দেখে আমাকে বলছে এই সেই মাল, আমাকে বলছে, আমাকে দেখে আরে আরে বলছে এই সেই মাল, এই দেখ মেঘ না চাইতেই বৃষ্টি, এই সেই মাল। আমি যখন বুঝতে পারলাম এরা মারতেও পারে, আমি ভয়ে সত্যি কথাই বললাম, ভয়ে বেরিয়ে এলাম। ভয়ে বেরিয়ে আমি দেখছি তাহলে জুম্মার নামাজটা কি আজ পড়াই হবে না। নিয়ে খোঁজ নিয়ে দেখলাম ভাই ভালো মসজিদ কোথায় আছে। আমি আমার হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি ভাই ভালো মসজিদ কোথায়? বলছে ভাই মসজিদে তো ভালো মন্দ বুঝি না, ও লোক হিন্দু লোক। আমি বললাম এটাও তো আমার উত্তরটা প্রশ্ন করাটা ভুল হয়ে গেল। তা ভাই যাই হোক, দ্বিতীয় মসজিদ আর কোথায় আছে? বলছে ওই ঘড়ি মোড়ের পাশে গলির ভিতরে একটা মসজিদ আছে। আমি নামাজ পড়তে বসে আছি, আব্দুল ওয়াহাব সাহেব দেখছি ঢুকছে, ওনাকে হাত ধরে আমার পাশে বসিয়ে দিলাম। নামাজের শেষে মোটামুটি কম করে 20-50 জন হবে আমাকে ঘিরে ধরেছে, সালাম টালাম করছে, কোথায় প্রোগ্রাম আনতাম সব জিজ্ঞেস জিজ্ঞেস করছে আর কি। যাই হোক, তা ওই সময়তে একটা লোক আমাকে ভিডিও কল করেছে। ভিডিও কল করে বলছে আপনি যে এইসব পীরের ব্যাপারে বলছেন এগুলো কি হাদিস কোরআনে আছে? হ্যাঁ, তা আমি ওকে বলছি ভাই তুমি যে টুপিটা পরে আছো তোমার এই টুপির হাদিস আছে তো? এই 3.5 ফুট টুপি পরার কোন হাদিসে আছে? তুমি এই টুপির হাদিস যেখানে পেয়েছো ওই হাদিসের পিছনের পাতায় পিঠ ধরতে হবে, আমি পিঠ ধরতে হবে না, ওটা আমি পেয়েছি, তো তোমার টুপির হাদিস আগে বার করো। তখন আমাকে একটা মা তুলে গালাগালি দিল। আব্দুল ওয়াহাব সাহেব ছিলেন, আমি মিথ্যা বলছি না। মা তুলে মসজিদের ভিতরে মায়ের কাছে একবার চলে গেল, বোনের কাছে একবার চলে গেল, কিন্তু উনি আলেম মানুষ, আমি দেখে বুঝলাম উনি আলেম মানুষ। মায়ের আর বোনের কাছে ঘুরে এসে তারপরে বলছে, তোর মাথাটা যদি আমার কাছে কেউ কেটে দিতে পারে, এনে দিতে পারে, তাকে আমি 10 লাখ টাকা দিব। আমি বললাম, ভাই তুমি টাকা গুনতে থাকো, আমি নিজেই যাচ্ছি, আর লোক পাঠিয়ে লাভ কি? জি, আজকে আমি বিতর্কিত কেন এইসব হক কথাগুলো বলতে যাচ্ছি? এদের উচিত জবাব দিতে হবে। কেমন জবাব? একটা ছেলে রাতে স্বপ্ন দেখেছে, বুঝলেন, নিয়ে স্বপ্নের ব্যাখ্যা করতে গেছে পীর সাহেবের কাছে। তা বলছে, পীর সাহেব আমি একটা স্বপ্ন দেখেছি, একটু ব্যাখ্যা করে দেন। পীর সাহেব তখন বলছে, স্বপ্নের ব্যাখ্যা তো এখন 300 টাকা রেট চলছে। বলছে 300 টাকাই দেবো, অসুবিধা নেই, 300 টাকাই দেবো। 300 টাকাটা আগে নিয়ে নিলে। এবার স্বপ্নটা ছেলেটা বলছে, বলছে হুজুর কি, এই বল বাবা কি স্বপ্ন দেখলি? তা বলছে স্বপ্ন দেখেছি হুজুর, রাতে যেন আমি ঘুমিয়ে আছি, আপনি আমার পাশে আছেন, আপনার হাতে আছে মধু, আর আমার হাতে যেন আজ দেখলাম যে বাচ্চা ছেলের পায়খানা। এইটা ব্যাপারটা কি বুঝতে পারছি না। তখন বলছে, পীরের কেরামতি দেখলি, আমাদের হাতে মধু থাকবে না, তোর বাপের হাতে থাকবে? পীর বলে কথা, আমাদের হাতে মধু থাকবে না, তুই আমলোক, ওই জন্য তোর হাতের পায়খানা। তখন ছেলেটা বলছে, হুজুর স্বপ্ন শেষ হয়নি। তা বলছে তারপরেরটা কি বল? বলছে তারপরে দেখছি আপনি আমার হাত চাটছেন আর আমি আপনার হাত চাটছি। কি বলছি বুঝতে পারছেন না? আপনি আমার হাত চেটে দিচ্ছেন আর আমি আপনার হাতটা চেটে খাচ্ছি। তখন বলছে দাঁড়া, ব্যাগটা উল্টো দিকে হবে। কি বুঝলেন? সবটাই ভণ্ডামি ছাড়া আর কিছু নাই, কিচ্ছু নাই। সম্পূর্ণ মিথ্যা কথার ভিত্তিতে মানুষের কাছে ইনকাম করার ধান্দা, এছাড়া আর কিছু না। মানুষ কত বড় বোকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। মাজারে যাচ্ছে, মাজারে যাবার সময় ধনী মানুষ, পকেটে মানি ব্যাগ আছে, মানি ব্যাগে আছে 20-30 হাজার টাকা। মাজারে যাবার সময় দেখবেন অনেক ভিখারি বসে থাকে, থাকে না? ভিখারির হাতে 10টা টাকা দেয় না, অথচ পীর সাহেব এসি ঘরে বসে আছে, গিয়ে 10,000 টাকার বান্ডিল ধরিয়ে দিল। এ কেমন মানসিকতা! একটা কুকুরের থেকে শিক্ষা নিতে হয়। হাজি আলীতে গেলাম মুম্বাই, হাজি আলী গিয়ে দেখছি একটা লোক, আল্লাহর কসম মিথ্যা কথা নেই, কেউ গেলে দেখে আসবেন, এত বড় ঝেঁটা নিয়ে বসে একটা লোক। কেউ দেখেছেন? দেখেছেন তো ঝেঁটা নিয়ে আছে, যে যাচ্ছে এরকম করে সেজদা দিচ্ছে আর মাথা একবার করে ঝাঁটা মেরে দিচ্ছে। দেখেছেন তো? দেখেছেন? এটা তো আমি মিথ্যা কথা বলিনি। কোটি কোটি টাকার মালিকের লোক ওখানে গিয়ে সেজদা দিচ্ছে, আর বাইরে দেখছি ফকিরগুলো বসে আছে থালা নিয়ে। তা আমিও গেলাম, গিয়ে আমি তো মাথা টাথা কিছু দিব না, আমি তো তামাশা দেখতে গেছি, আমি তো দেখছি যে এইটা আবার জলসায় গিয়ে বলবো, যে ভালো করে ক্যাসেট করে নিয়ে এসেছি। ওখান থেকে একটা শিক্ষা পেলাম, এই যে ভিখারি বুঝতে পেরেছে আল্লাহর কাছে চাইতে হয়, ভিখারি বুঝতে পেরেছে জীবিত মানুষের কাছে চাইতে হয়, আরে শিক্ষিত মানুষ বুঝতে পারলো না, মরা মানুষের কবরে গিয়ে চাইছে।
একটা ভিখারির জ্ঞান আছে, কার কাছে চাওয়া লাগে। ভিখারি বলছে আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দাও, মা দাও, খালা দাও, ফুফু দাও, আল্লাহর রাস্তায় কিছু দাও, আল্লাহর রাস্তায় কিছু দাও। ভিখারি বুঝতে পেরে গেল কবরে চাইলে মাল পাওয়া যাবে না, ওই জন্য রাস্তাতে থালাতে নিয়ে বসে আছে। তাহলে ভিখারি বুঝতে পেরে গেল থালা নিয়ে মানুষের কাছে চাইলে কিছু পাওয়া যায়। আর মানুষ তুমি এত খারাপ, তুমি এত নিচে নেমে গেছো, ওই জন্য আল্লাহ বলেছে উলাইকা কাল আনাম বালহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষ তো খারাপ খারাপ, চতুষ্পদ নিকৃষ্ট জানোয়ারের থেকেও এরা আরো বেশি নিকৃষ্ট। তুমি মরা মানুষের কাছে চাইতে যাও। বেদাত আপনাকে বুঝিয়ে দিলাম, নবীজি যেটা করেনি, সাহাবায়ে কেরামগণ করেনি, অথচ সেইটার উদ্দেশ্য করে করা হবে, এর নাম কি? বেদাত। মিলাদুন নবী যারা করছেন বলছে আল্লাহ কোরআনে বলেছে মিলাদুন নবী করতে। একজন বলছে আল্লাহ কোরআনে বলেছে মিলাদুন নবী করতে। কত বড় বদমাইশ। ওরা বলছে 12 রবিউল আউয়ালে নবীর জন্ম, 12 রবিউল আউয়ালেই নবীর মৃত্যু। মিলাদ মানে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী নয় কিন্তু। তা আমি এটা বলতে চাইছি যে আমি momtajul Islam, বাড়ি উত্তর 24 পরগনা। আচ্ছা, আমি চোর না আমি ছেঁচোর, আমি কতটা পড়াশুনো জানি, আমার বউ আছে না আমার ছেলে আছে, এটা আপনি ভালো বলতে পারবেন না আমার গ্রামের লোক ভালো বলতে পারবে? কোনটা? আমার গ্রামের লোক ভালো বলতে পারবে? হ্যাঁ, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন মদিনাতে, 10,000 সাহাবীর কবর আছে মদিনাতে, সেইখানে নবী দিবস পালন হলো না যেখানে লোকটার জন্ম। সে দেশের মানুষ নবী দিবস বুঝলো না, সে দেশের মানুষ ঔরস বুঝলো না, সে দেশের মানুষ 12 রবিউল আউয়াল জানতে পারলো না। আর জিলাপি হুজুর বলছে মিলাদ করা যাবে, নবী দিবস করা যাবে। আশ্চর্য ব্যাপার নয়? যে দেশে নবীর জন্ম সে দেশের লোক করলো না, আর এ 16-17 হাজার কিলোমিটার দূরের লোক এ বলছে নবী দিবস করতে হবে, আল্লাহ নবী এটা বলেছে করার কথা। আবার কেউ কেউ লোক বলছে এটা কোরআনেও রয়েছে। আশ্চর্য ব্যাপার। আর একটা জিনিস বুঝে নেন, এবাদত করার আগে শিরক মারাত্মক বড় পাপ। শিরকটার ব্যাখ্যা করছি না, একটু অল্প ভাষাতে বুঝে নেন। শিরক কাকে বলে শুনে নেন, একদম গোদা বাংলা যাকে বলে। আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। বুঝাতে পেরেছেন? আল্লাহর সঙ্গে শরিক ফরিক অত দূরে যাবেন না, একদম গোদা বাংলায় বুঝিয়ে দিলাম। এক, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা কি শিরক।
একদম সহজ বাংলাতে বুঝে যান। আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর আর কারো আছে? নেই। রুজির মালিক, হায়াত মাউতের, হ্যাঁ, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এবার আপনাকে আমি দুই চারটে ভালো কাজ বলে দিব। আল্লাহ বলছে কে কতটা ভালো কাজ করেছি এটা জিজ্ঞেস করবো আমি কিয়ামতের মাঠে। তা আপনাদেরকে কয়েকটা ভালো কাজ যদি বলে দিই ইনশাল্লাহ মানা যাবে? কেউ কারা কারা মেনে নেবেন বলুন? তুলুন, হাত তুলুন, কেউ বাকি থাকবেন না কিন্তু, যারা যারা মানবেন তুলুন, তুলুন। মাশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই মানবে। বলার পরে দেখি কি হচ্ছে। হ্যাঁ, এক, খুব সহজ সহজ বলবো, কঠিন কঠিন বলবো না। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাদ্দুস সালাম। একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে পাঁচটা জিনিসের হক রাখে। অফি রাওয়ায়াতিন, অন্য আর একটা বর্ণনাতে আছে ছটা হক রাখে। আমি ছটারটা বলছি না, ভারী হয়ে যাবে, পাঁচটারটা বলি, হালকা করে দিই। এক, রাদ্দুস সালাম, কেউ সালাম দিলে উত্তর দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে কি, আল্লাহ নবী ইসলামে সব থেকে কোন লোকটা আল্লাহর নিকটে বেশি প্রিয়? নবীজি বললেন সব থেকে বেশি প্রিয় ওই লোকটা যে লোকটা পরিচিত অপরিচিত মানুষকে দেখে আগে থেকেই বলে আসসালামু আলাইকুম। এই লোকটা আল্লাহর নিকটে সব থেকে বেশি প্রিয়। আল্লাহ নবী বলেছেন আফসোস সালাম, তোমরা সালামটাকে বিস্তার করে দাও। কতটা ডিস্টেন্স হলে আপনি সালাম দিবেন একটা লোককে দ্বিতীয়বার? এই নিয়ে একটা মুহাদ্দিসদের ভিতরে বিভিন্ন মত রয়েছে। ধরে নেন একটা দেওয়াল বা একটা প্রাচীরের এদিক ওদিক হয়ে গেলে আই লোকটাকে আবার দ্বিতীয়বার সালাম দাও। সালাম দিলে নেকি কতটা? বিশ্বনবী বলেছেন কেউ যদি বলে আসসালামু আলাইকুম তাহলে তার আমলনামাতে 10টা নেকি লিখে দেওয়া হবে। ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যত শব্দ বাড়াবে প্রত্যেক শব্দতে 10টা করে নেকি ওর আমলনামাতে লিখতে দেওয়া হবে। আপনার ছেলেকে একটু শিখিয়ে দিবেন এটা, বাড়ি গিয়ে বলবেন আপনার ছেলে, আপনার ছেলে তার মধ্যে ইংলিশ মিডিয়ামে পড়ে, ইংরেজিতে কথা বলে, good morning good morning good morning, সারাদিন good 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 করেই যদি যায়। আচ্ছা ভাই বলুন তো 10 পয়সা নেকি হবে বলে মনে হয়? আর এখনকার স্কুলের যা শিক্ষা, আল্লাহ আকবার। আমার বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, ওই স্কুলে যায়, খিচুড়ি স্কুলে, খিচুড়ি দেয় ক্লাবে, স্কুলে যায়। ওকে যখনই বলি মা একটু পড়তে বস, তা বারবার বলছে হাট্টিমা টিম টিম তারা মাঠে পড়ে ডিম তাদের। আমি বলছি ওরে তোর কি আর পড়া পাল্টায় না?
প্রতিদিন তোর হাট্টিমাটিমই হয়, বাড়িতে তো যেতে পারি না, কখনো 1-2 মাস পরে যদি যাই তা আদর করে বলি, এই অল্প বয়স 4 বছর, মা একটু পড় না মা। তো ওইটাও মুখস্থ করেছে হাট্টিমা টিম টিম। তা আমি একদিন রাগ করে ওই বইটা হাতে নিয়ে এক খিচুড়ির দিদিমণির কাছে গেছি। আমি বলছি, দিদিমণি এই হাট্টিমা টিম ব্যাপারটা কি আমি ঠিক বুঝতে পারছি না। তো আমাকে বলছি, আপনি এই বক্তা লোক হাট্টিমা টিম বোঝেন না? না তো বুঝি না, তো একটু বুঝিয়ে দেন। বলছে ওই হাট্টিমা টিম টিম, ওই তারা মাঠে পাড়ে ডিম, ওই তাদের খাড়া দুটি সিং। আমি তুমিও তাহলে বোঝে না, তুমিও বোঝো না হাট্টিমা টিম কি, ও নিজেও বোঝে না। কি বলছি বুঝতে পারছেন না? আপনার ছেলেকে অবশ্যই স্কুলে পাঠান। আপনাকে কয়েকটা পদ্ধতি বলে দিচ্ছি, আল্লাহর কসম করে বলছি, আমি জেনারেল শিক্ষাটাকে ছোট করতে চাইছি না, আল্লাহর কসম না। আপনাকে এটা খুব ইম্পর্টেন্ট বিষয় বলে দিচ্ছি। আপনার ছেলে যে ক্লাস 8-এ 9-এ পড়ে, ওর কবে যে বেঈমান হয়ে গেছে, ও তো ইমান চলে গেছে। আপনি একটু ফেরত আনুন ওকে। যে ছেলে ক্লাস 9-এ 10-এ পড়ে, সে পুরো বেঈমান হয়ে গেছে স্কুলে গিয়ে। যদি বলছেন আপনি বেঈমান হয়ে গেছে বলছেন, ইয়েস। এই দেখুন, আপনাকে যে যে জায়গাগুলো ধরিয়ে দেবো আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে সত্যিই তো তাই। কোরআনে একজন নবী এসেছেন যার মা ছিল বাপ ছিল না, নাম কি? ঈসা আলাইহিস সালাম। কোরআন বলছে ওর নাম ঈসা। আপনার বেটা স্কুলে গেল, ইতিহাস বইয়ে পড়ানো হচ্ছে যে ওর নাম হচ্ছে যিশু। পড়ানো হচ্ছে না? হচ্ছে। ওর মায়ের নাম কি? মারিয়াম। স্কুলে পড়ানো হচ্ছে কি মায়ের নাম মেরি, তাই তো? কোরআন বলছে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম, জি। আর বইয়ে কি বলছে স্কুলে? স্কুলে বলছে ওর জন্ম হয়েছে বেতেলহেম বলে একটা জায়গায়। আচ্ছা বলুন তো, এই তিনটে উদাহরণ আপনাকে দিলাম, এই তিনটে সম্পূর্ণ কোরআনের বিপরীত কি বিপরীত নয়? বিপরীত। যদি এই তিনটে কথার উপরে আপনার বেটা যদি ইমান রেখে চলে যে ওর নাম যিশু, মায়ের নাম মেরি, ওর জন্ম বেতেলহেম বলে একটা জায়গায়, ওর ইমান থাকবে বলে মনে হয়? থাকবে না। ওই জন্য খুব বিনীত অনুরোধ, আপনার বেটা স্কুল থেকে বাড়িতে এলে সাথে সাথে বলে দিবেন, বেটা ওটা স্কুলে পড়তে হয়, ওটা ইমান রাখতে হয় না। ওই জন্য আপনার বেটাকে গুড মর্নিং শিখুক, আমার আপত্তি নেই, তো আপনার বেটাকে এটা বলে দিতে হবে। তোমার চাচার সঙ্গে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, অবশ্যই তুমি শেখো এটা। তবে তোমার খালুর সঙ্গে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। তোমার খালুকে বলতে যেও না বাপ, এটা স্কুলে শিখতে হয়। ইনশাল্লাহ এক অপরের সঙ্গে দেখা হলে সালাম দেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, বহুত নেকি। ওয়াদাতুল মারিজ, দুই, কোন মানুষ যদি অসুখে পড়ে যায় তাহলে তাকে দেখতে যাব ইনশাল্লাহ। দেখতে যান তাহলে নেকি কত? মারাত্মক নেকি। একটু নেকির নমুনা বলে দিই, এই দেখুন আপনাকে বলি, আমি momtajul Islam যদি আপনার জন্য দোয়া করি তাহলে দোয়া কবুল হতেও পারে নাও পারে।
হতেও পারে, নাও পারে তো। আচ্ছা বলুন তো, আকাশের ফেরেশতারা, আল্লাহ সৃষ্টি ফেরেশতারা নিষ্পাপ মাসুম, তারা যদি আপনার জন্য দোয়া করে, দোয়া কবুল হবে কি হবে না? হবে তো। ফেরেশতাদের দোয়া নিতে চান? চান তো? চলুন, আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি সকালবেলাতে একজন অসুস্থ মানুষকে যদি দেখতে চলে যায়, তাহলে যতক্ষণ না সে বাড়িতে ফেরে ততক্ষণ পর্যন্ত নয়, সে অসুস্থ মানুষের বাড়িতে যাবে, তার মাথাতে হাত দিবে, দিয়ে বলবে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাইজান তুমি টেনশন করিও না, মামা তুমি টেনশন করিও না, খালু তুমি টেনশন করিও না, এই রকম দু চারটে ভালো মন্দ পরামর্শ দিবে। দেওয়ার পরে ওই লোকটা বাড়িতে চলে আসবে। বিশ্ব নবী বলেছেন, আসমানের ফেরেশতারা ওই লোকটার জন্য দোয়া করবে যে লোকটা দেখতে গিয়েছে, যে আল্লাহ অসুস্থকে তো ভালো করবে করবে, সর্বপ্রথম এই লোকটাকে ভালো করে দাও। যদি কেউ সন্ধ্যাবেলাতে যায়, তারপরের দিন সূর্য ওঠার আগ পর্যন্ত আসমানের ফেরেশতারা ওর জন্য দোয়া করবে যে দেখতে গেছে, যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে ভালো করে দাও। বিশ্ব নবী তিনি বলেছেন, কোন মানুষ যদি রুগীর কাছে বসে থাকে, সে যেন জান্নাতের ফল যেন পাড়তে থাকে, সে যত জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতে থাকে। এটা হলো হাদিসের ভাবার্থ। বন্ধুরে আমার, রুগীকে দেখতে যাবার ভিতরে এত কল্যাণ রয়েছে, এত কল্যাণ রয়েছে। আমরা দেখতে যাই অবশ্য রুগীকে, তা গরিব মানুষ হলে যাই না, ধনী মানুষ হলে যাই। গ্রামের মোড়ল মাতব্বর সেক্রেটারি, এরা যদি কেউ অসুখে পড়ে যায় তাহলে যায়, হ্যাঁ যাই না যায়। ওরে বাবা, ওর বাড়িতে চারটে ফ্রিজ, ফ্রিজে আপেল বেদানা আঙ্গুর ধরে না, ও তাও নিয়ে ওর মুখের কাছে বলছে মামু আরো খাও, মামু আরো খাও, আরো খাও, জনমের খাওয়া খাও তুমি আর মরো।